ফিকের মাহফিলটায় সভাপতি কে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচক কে সাইদ আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এইরকম মাহফিল গুলো বাংলাদেশ দরকার আছে কিনা বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাঁজাখোর আর সুৎখোর আর এই গাঁজাখোর যায় ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেব দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার ও নামাজ পড়ে না মুইতে পানি নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কিভাবে সেটা জানে না 24 ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষখর্তারকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন। গত 17 নম্বর তারা জানিয়েছে সামনের দিনগুলোতে কোনো ঘোষখর্তারকে আমরা মাহফিলের সভাপতি করতে চাই না। আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোনো মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথির সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিলে আমি যাব না। প্রত্যেকটা आलोचकদের তাদেরকে বয়কট করা দরকার। আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা

দিনের মজমা আপনারা ঘুষখর সুৎখর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করার চেয়ে না করা ভালো সুৎখরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে ভালো ঘরে বসে জিকির করেন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামায়ে কেরামের ভুল ধরার যোগ্যতা আমার সাথে <laughs> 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 মাওলার এসকে জলে আগু নিভাইলে যে নিভে না পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা ধর আদি চাই হইল এই যে পাগো নের সিনা পুরে পুরে চাই ইলো এই যে পাগো নের সিনা মৌলা তোমায় ভা মৌলা তোমায় ভালো বেশে কলিজাপুরে গন্ধে আমি তোমার নূরে যা ছাই হইলো এই যে পাগো নেরে সিনা পুরে পুরে ছাই হইলো এই যে পাগো নেরে সিনা মাওলা এশকে জলে আগুন নিভাইলে যে নিভে পুরে হইলো এই যে পাগো লের সীনা পুরে পুরে হইলো এই যে পাগলে সীনা আসসালামু আলাইকুম রহমত আল্লাহি